এ মনিহার আমার নাহি সাজে, এ মনিহার আমার নাহি সাজে। এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহার আমার নাহি সাজে।
দেশটা আমাদের, দেশের জনগণ আমরা সবাই, দেশটাকে সুন্দর করার দায়িত্বটাও আমাদের সবার। তাই দেশটাকে সুন্দর করতে আমরা সব স্টুডেন্টরা মিলে লেগে পড়েছি রং নিয়ে। কিন্তু এই বিষয়টা সবাই দেখা উচিত, যেহেতু আমরা একটা দেশের নাগরিক, সবাই আমাদের সাহায্য করাতে এগিয়ে আসা উচিত। আমরা যে পেইন্টগুলো করছি, হয়তো আমরা আমাদের ফান্ডিংটা অ্যারেঞ্জ করতে পারছি, কিন্তু এমন অনেক স্টুডেন্ট আছে যারা আর্থিকভাবে স্বাবলম্বী নয়, তারা অনেক ভালো পেন্টিং পারে কিন্তু ফান্ডিংটা অ্যারেঞ্জ করতে পারছে না। কালার ব্র্যান্ড আছে, তাদের এগিয়ে আসা উচিত, আমাদের হেল্প করতে পারে দেশটাকে সুন্দর এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ করে তুলতে।
মন লাগে না কাজে, এ মনিহার আমার নাহি সাজে।
এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে যেতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত ও ধ্বংসস্তূপ পথে ছেড়ে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হবে ইতিহাস।
এ হার তোমায় পরাই যদি তবে আমি বাঁচি, তাই তো বসে আছি ফুল মালার ডোরে, বরিয়ালো মোরে, ফুল মালার ডোরে বরিয়ালো মোরে, তোমার কাছে দেখাই নে মুখ মণিমালার লাজে। এ মনিহার।
আবু সাঈদ এবং মুগ্ধ, আমরা 52 দেখি না, 71 দেখি না, দেখি 2024-এ ছাত্র সমাজ দেখেছি।
এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে।
এ মনিহার আমি নাহি সাজে।